আসসালামু আলাইকুম, নিশ্চয়ই সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা ও স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নিউজ। বন্যায় বিয়ে, হাফ প্যান্ট পরিয়ে বরকে তুলতে হলো কোলে। চারদিকে বানের পানি থই থই। এরই মধ্যে বিয়ে ঠিক হয়েছে পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমানের বড় বৈনান গ্রামের রিয়ার। বিয়ে ঠিক হয়েছে একই জেলার মুগরা গ্রামের চালের আড়তদার দেবনাথ মাজিলার সঙ্গে। সে মোতাবেক বৃহস্পতিবার সন্ধ্যায় প্রায় ৬০ জন বরযাত্রী বাসে করে বর হাজির হন বড় বৈনান গ্রামের মুখে। কিন্তু এসে দেখেন অবস্থা বেগতিক। বিয়ে তো দূরের কথা, মেয়ের বাড়ি পৌঁছানোই মুশকিল। অবস্থা এমন যে বিয়েই ভেঙে যাওয়ার উপক্রম। ঠিক সে সময় ছুটে আসেন স্থানীয় তৃণমূল যুবনেতা শ্যামল অধিকারী। বরকে হাফ প্যান্ট পরিয়ে কোলে তুলে নিয়ে হাজির হন বিয়ের মণ্ডপে। আর তারপরই সম্পন্ন হয় তাদের বিয়ে। বিয়ে শেষে রিয়াকেও কোলে তুলে পার করতে হয়েছে গ্রাম। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।